আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে নতুন তো টুইটার ভিডিওটা দেখার আগে যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, তো এই লাল বাটনে ক্লিক করে আগে সাবস্ক্রাইব করবেন। এখানে বেল আইকন দেখতে পারবেন, বেল আইকনে ক্লিক করে অন করে দিবেন, ঠিক আছে। আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। তো আজকে যে টপিকটা সেই টপিকটা আপনারা টাইটেল দেখে বুঝতে পারছেন। তো আপনার ফেজবুক মেসেঞ্জার দেখে সবাইকে অবাক করে দিন, এটা Facebook messenger hiding tricks. তো হ্যাঁ, এই টিক্সটা আপনার ফেসবুকে যে কালারগুলো আছে ওই কালারগুলো আপনি অন্য কালার যদি দিতে চান তাহলে সবাইকে অবাক করতে পারেন। তো ফেজবুক মেসেঞ্জারে যে কালারগুলো আছে ওই কালারগুলা আপনি পাবেন, ঠিক আছে। তো মেসেঞ্জারে যে কালারগুলো নেই ওই কালারটা আপনি আপনার বন্ধুকে মেসেজ করে বারবার এক একবার এক একটা চেঞ্জ করে করে দিতে পারবেন, এমন একটি সিস্টেম আছে। তো ওই সিস্টেমটা করলে আপনার বন্ধুকে অবাক করে দিতে পারেন যে আপনার ফেসবুকের কালার আপনি চেঞ্জ করে করে তাকে মেসেজ দিতে পারেন, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে করে। তো এই মেসেঞ্জারে যে কালারগুলো ওইগুলো আমি দেখাইতেছি এখন। তো আমরা মেসেঞ্জারে যাই, তো মেসেঞ্জারে গিয়ে দেখবেন যে আমরা মেসেঞ্জারে যাই, তো মেসেঞ্জারে যে অপশনটা থাকে, ঠিক আছে। তো আমরা হোমে চাই, তো মনে করেন এই তো মনে করেন আমি ওনাকে একটা মেসেজ দিতে চাই, ঠিক আছে। তো ওই মেসেজটা আমি কোথায় থেকে কালার দিতে দিতে হবে, তো এটা আমি দেখাইতেছি, ঠিক আছে। তো এই যে দেখুন এখানে ডিটেলস, ঠিক আছে। তো ডিটেলসে যাওয়ার পরে আপনার কি করবেন, এখানে দেখেন যে কালার, ঠিক আছে। তো কালারে ক্লিক করবেন। তো এখানে দেখেন ফেসবুকে যে কালার, মেসেঞ্জারে যে কালারগুলো আছে, যে এখানে দেখেন কালো নেই, ঠিক আছে। ব্ল্যাক কালার যেটা কালো বা অন্য অন্য যে আপনার এখানে যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো, তো এখানে পনেরোটা কালার আছে। তো আপনি পনেরোটা কেন আরও বেশি কালার যোগ করতে পারেন এখানে, বা অন্য একটা সফটওয়্যার লাগবে, সেই সফটওয়্যারটা আমি দেখাইতেছি। এখানে যেখানে কালো যে কালারটা ওই কালারটা নেই। তো ওখানে আরও অনেক অনেক যে অনেক অনেক কালার আছে, যা কালারের কোনো শেষ নাই। তো ফেসবুকে যে কালার নাই বা মেসেঞ্জারে যে কালার নাই ওই কালার আপনি এই মেসেঞ্জারে দিতে পারবেন। সে মেসেজ দিতে দিয়ে আপনার বন্ধু অবাক হয়ে যাবে, আপনার বন্ধু নিজেই বলবে, হ্যাঁ বন্ধু এটা কিভাবে করো তুমি, এক এক কালার এক এক রকম করো, মেসেঞ্জারে তো এই কালার নেই। তো এটা দেখে আপনার বন্ধু অবশ্যই অবশ্যই অবাক হয়ে যাবে। তো আপনাকে যা করতে হবে, আপনার যদি ফেস মেসেঞ্জারে যে কালারগুলো নাই ওই কালারগুলো দিতে হলে আপনি ইয়ে যেতে হবে প্লে স্টোরে, প্লে স্টোরে যেতে হবে। তো প্লে স্টোরে গিয়ে এখানে লিখবেন এম এ ইউ এফ, ঠিক আছে। দেখবেন প্রথমেই যে অ্যাপসটা আছে ওটাতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এই অ্যাপসটা আপনারা ইনস্টল করবেন, ঠিক আছে। এই অ্যাপসটা ইনস্টল করবেন, ইনস্টল করে ওপেন ক্লিক করবেন। তো ওপেন ক্লিক করার পর আপনার ফেসবুকে কানেক্ট দিতে হবে, ঠিক আছে। তো এখানে দেখেন এই লগ ইন ফেসবুক, ঠিক আছে। তারপরে এখানে ক্লিক করবেন, আপনার ফেসবুকের যে আইডিটা আছে ওই আইডিটা এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে। তারপর ফেসবুকের সাথে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তারপর আপনার মেসেঞ্জারে অটোমেটিক কালারগুলো যোগ হয়ে যাবে। তো আমি দেখাইতেছি এখানে কীভাবে কী করবেন। তো দেখুন এখানে আমার ফেসবুক ইমেল পাসওয়ার্ড দিতে হবে, আপনারা একটু দাঁড়ান, আমি ফেসবুক ইমেল পাসওয়ার্ড দিই। তো বন্ধুরা দেখেন এখানে আপনার আপনার যে ফেসবুক দিয়ে যে অ্যাকাউন্ট আছে ওই ইমেল অ্যাড্রেস দেবেন, ঠিক আছে। তারপর আপনার পাসওয়ার্ড দেবেন, তারপর লগ ইনে ক্লিক করলে এরকম আসবে। তো এরকম আসলে আপনার কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউ। তো আমার ইমেলটা আমি দেখালাম না আমার সিকিউরিটির জন্য। তো এখানে দেখেন যাকে আমি এস এম এস করবো তাকে, তারপর ওকে ক্লিক করবেন, ঠিক আছে। তো আপনার ফেসবুকে যত ফ্রেন্ড আছে যারা মেসেঞ্জার চালায় তো তাদের সব কিছু এখানে আসবে। দেখেন এই যে দেখেন, ঠিক আছে। এরকম আপনার যত ফ্রেন্ড আছে সবগুলোই আসবে। তো বন্ধুরা দেখেন এখানে আপনারা যে ডিফল্ট লেখাতে আছে, ঠিক আছে। তো ওই ডিফল্ট লেখা লেখে দেখেন এখানে অনেক কালার আছে, ঠিক আছে। এখানে অনেক অনেক কালার আছে। ফেসবুক মেসেঞ্জারে আছে শুধু পনেরোটা। তো এখানে আপনার এই যে ফেসবুকের কালার, ঠিক আছে। তো ফেসবুকের কালার পনেরোটা আছে। আর এখানে দেখেন কতগুলি কালার আছে, ঠিক আছে। কতগুলি কালার চেঞ্জ করে করে মনে করেন আমি এটা দিলাম, ঠিক আছে। তো এটা এখানে আছে, ঠিক আছে। তো যেটা নাই এটা দেই, আমরা কালো দেই, কালো নাই ফেসবুকে কালার তো নাই, আমরা কালো দিলাম, ঠিক আছে। তারপর এখানে দেন অ্যাপ্লাই কালার, ঠিক আছে। অ্যাপ্লাই কালারে মারবো, হ্যাঁ, এটাতে আপনার কালো কালার হয়ে গেছে, শান্ত রয়। তার সাথে আমি কালো কালো কালার দেওয়া বা এখানে কাস্টমে গিয়ে আপনারা এখানে কালার চেঞ্জ করতে পারেন। এই যে দেখেন কালার কালার চেঞ্জ করতে পারেন, এই যে দেখেন, ঠিক আছে। এখানে এক এক কালার দিলে এক এক রকম আসবে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পারবেন, এটা আপনারা আপনারা একটু ঘাটাঘাটি করে দেখবেন, ঠিক আছে। তারপর আপনার কি করব, তারপর আপনার আমরা মেসেঞ্জারে চলে যাব। তো এটা যেহেতু আমরা কালো কালার করছি, এমডি কি নাম দেখছিলাম, যার সাথে কথা বলবো তার তার কালারটা চেঞ্জ করতে হবে শুধু, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমরা যাকে মেসেজ আমি যার যাকে মেসেজ দিয়েছিলাম ওই নামটা কোথায় যেন দেখছে, তো কাকে দিচ্ছিলাম দেখাইতেছি। যাকে দিবেন তার কালারটা শুধু সিলেক্ট করলেই হবে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমি ওকে দিছিলাম, তো ওকে একটা হাই দিয়ে দেখি আমার ব্যাকগ্রাউন্ডটা কী কালার আসে। এই যে হাই দেখছেন এখানে আসছে, ঠিক আছে। এখানে ব্যাকগ্রাউন্ড আসছে বা হ্যালো বড় কিছু দিয়ে দেখি, এই যে দেখেন, ঠিক আছে, এখানে কালো যে কালারটা ওই কালারটা আসছে, ঠিক আছে। আপনারা দেখতে পারছেন এখানে তার সাথে শুধু এই কালো কালার দিয়ে আমি কথা বলতে পারবো, ঠিক আছে। তো আপনারা চাইলে এক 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 একজনের সাথে এক এক কালার দিয়ে ব্যবহার করতে, বা তার সাথে যদি কালো এখন কালো দিচ্ছেন পরে আবার এই কালারটা চেঞ্জ করতেও পারেন, ঠিক আছে। কালো কালারটা চেঞ্জ করতে হলে এই যে চেঞ্জ অপশন, ঠিক আছে। তো এখানে ফেসবুকের কালার আসবে, ঠিক আছে। তো আমরা এই কালারটা পেতে হলে আপনাদের এই কালারটা যদি আপনি মনে করেন চেঞ্জ করতে চান তাহলে আপনি ওই অ্যাপসের ভিতরে যেতে হবে যে অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করছেন, ঠিক আছে, ওই অ্যাপসের ভিতরে যেতে হবে। তো ওই অ্যাপসের ভিতরে ওনাকে যদি আপনারা অন্য কালার দিতে চান তাহলে আপনি দিতে পারেন। এখানে আমি ওই যে ওনার যে কালারটা আছে, ঠিক আছে, তো ওনাকে আমি অন্য কালার একটি দিব। তো ফেসবুকে কোনটা নাই দেখি, কোনটা নাই, এটা এটা নাই, এটা নাই, সম্ভবত এটা নাই, বা এই বেগুনি কালারটা নাই, হ্যাঁ বেগুনি কালারটা নাই। তো এটা দেখি অ্যাপ্লাই, দেখেন এখানে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি আবার মেসেঞ্জারে যাই, মেসেঞ্জারে গিয়ে এখন তাকে আরেকটি এস এম এস করব, তাকে আরেকটি এস এম এস করব। তো তাকে আমি কালার বললাম যে হ্যাঁ হ্যালো নাইস হাই, আবার দিলাম। তো এখানে দেখেন যে তার যে কালারগুলা সব চেঞ্জ হয়ে গেছে, দেখছেন। সে অবাক হয়ে যাবে, বলবে কিভাবে এটা সম্ভব। তো অবশ্যই আপনারা এই টেক্সটটা ব্যবহার করবেন, এই টেক্সটটা আপনারা ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এক একজনের সাথে এক এক কালার দিতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে নেই সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।